রামনগরের লায়ন্স ক্লাব অফ রামনগরের উদ্যোগে রাখী বন্ধন উৎসব দু হাজার চব্বিশ, উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি ও সদস্য। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগরে রাখী পূর্ণিমা উপলক্ষে লায়ন্স ক্লাব অফ রামনগরের উদ্যোগে রাখী বন্ধন উৎসব হলো। এবছর রাখী পূর্ণিমার শুভ তিথি হলো উনিশে আগস্ট সোমবার। ভাই বোনের সম্পর্কের বন্ধন অটুট রাখতে এবং ভাইয়ের মঙ্গল কামনায় ঘরে ঘরে পালিত হয় রাখী বন্ধন উৎসব। আবার স্বাধীনতা সংগ্রামের আবহে হিন্দু মুসলমানের মধ্যে সংহতি তৈরি করতেও এই রাখিকেই হাতিয়ার করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আবার পুরাণের দিকে তাকালে মহাভারতের শ্রীকৃষ্ণের হাতে দ্রৌপদীর মঙ্গলসূত্র বাঁধার উল্লেখ পাওয়া যায়। তবে সেটাই যে রাখী বন্ধন ছিল এমনটা দাবি করে বলা যায় না। এই রাখী বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক কুমার সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অফ রামনগরের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
একটি রামনগর লায়ন্স ক্লাব একটি ঐতিহ্যবাহী সংস্থা, সারা বিশ্বের বিভিন্ন মানুষের পাশে, মানুষের সঙ্গে, মানুষের সাথে সবসময়ের জন্য সারা বছর ধরে তারা কর্মকাণ্ড করে থাকে। তেমনি রামনগর লায়ন্স ক্লাব আজকে রামনগরে আজকে রাখী বন্ধন উৎসবের মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিচ্ছে এবং প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। কারণ আমাদের ভারতবর্ষ একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, যে দেশে সর্বধর্মের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ সম্প্রীতির বার্তা দিয়ে আমরা চলি এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে একথা বলতে পারি ভারতবাসী হিসেবে। তাই আজকে রামনগর লায়ন্স ক্লাব সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে এবং মানুষের সেবায় তারা থাকে। সেই রামনগর লায়ন্স ক্লাব আজকে রামনগর বাজারে আজকে পর্যটক বন্ধু, পথ চলতি মানুষ, ব্যবসায়ী বন্ধু এবং রামনগর লায়ন্স ক্লাবের সকল সদস্য সদস্যা প্রত্যেকে জোটবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তারা সম্প্রীতি বার্তা দিচ্ছেন। আজকে রাখী বন্ধন উৎসবের মাধ্যম দিয়ে আমরা চাইব আগামী দিনে আমাদের দেশ অখণ্ড থাকুক, আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে বিশ্বের দরবারে কথা বলতে পারে। আমাদের দেশ ঐক্যবদ্ধ সম্প্রীতির বার্তা নিয়ে রামনগর লায়ন্স ক্লাব সারা বছর ধরে যেমন কর্মকাণ্ডে যুক্ত থাকে, আজকে রাখী বন্ধন উৎসবের মাধ্যমে সম্প্রীতির বার্তা দিয়ে, ঐক্যবদ্ধের বার্তা দিয়ে আগামী দিনে চলার পথকে প্রশস্ত করার ক্ষেত্রে সবাই সহযোগিতা একান্তভাবে কামনা করে এই কটি কথা বলে প্রত্যেকে ধন্যবাদ জানাই।
কর্মকর্তাদের এই মহৎ উদ্যোগকে কি বলবেন?
আমাদের কর্মকর্তা উদ্যোক্তা এই কথাই বললাম আপনাদের কাছে, রামনগর লায়ন্স ক্লাব কেবলমাত্র উৎসব নিয়ে মেতে থাকে না। রামনগর লায়ন্স ক্লাব মানুষ যখন বিপদে পড়ে, প্রাকৃতিক বিপর্যয় ঘটে, কখন বন্যা হয়, তখন বিধ্বস্ত মানুষের পাশে তারা দাঁড়ায়। আমফান ঝড়, ফণি ঝড় হয়েছিল, রামনগর লায়ন্স ক্লাব বিভিন্ন বিধানসভায় গিয়ে তারা কখনো কাপড় দিয়েছে, কখনো খাদ্য বিতরণ করছে। যখন রক্তের শর্টেজ পড়ে, তখন মানুষ রক্ত পায় না, রামনগর লায়ন্স ক্লাব রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। বাল্যবিবাহ বিরুদ্ধে তারা রুখে দাঁড়ায়। আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য বিভিন্ন মানুষ যখন তার মেয়ে বিয়ে দিতে পারে না, রামনগর লায়ন্স ক্লাব তার প্রচেষ্টা গ্রহণ করে। তাই রামনগর লায়ন্স ক্লাব বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সঙ্গে সারা বছর লেগে আছে, লেগে থাকবে। আগামী দিনে আপনাদের আশীর্বাদ ভালোবাসাকে পাথেয় করে যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, তার জন্য আমরা নিশ্চিত প্রচেষ্টা চালাবো।
উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
লায়ন্স ক্লাব ব্যবস্থাপনায় প্রত্যেক বছরই এই ধরনের রাখি বন্ধন উৎসব পালন করেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক, রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি আমার অভিভাবক সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং লায়ন্স ক্লাবের সভাপতি সম্মানীয় দেবাশিস রাউত মহোদয়, বিশ্বনাথ জানা মহোদয় এবং এই সংস্থার সদস্য সদস্যরা উপস্থিত আছেন। প্রত্যেক বছর শুধু রাখি বন্ধন উৎসবে সামিল হয়ে থাকেন না, বিভিন্ন ধরনের সমাজসেবামূলক সামাজিক কাজ করে থাকেন। রক্তদান শিবির থেকে শুরু করে আগে গণবিবাহ হতো, এখনও সেই উদ্যোগ নেওয়া হচ্ছে, আগামী দিনে যাতে করা যায়, এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে আবদ্ধ থাকেন। রাখি বন্ধন উৎসব আমাদের শুধু রামনগর বিধানসভায় নয়, আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষেই হচ্ছে। উনিশশো এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন। বঙ্গবন্ধ বঙ্গ আন্দোলন যে মাধ্যমে তিনি বার্তা দিয়েছিলেন যে ভ্রাতৃত্বের বন্ধন এবং সৌভ্রাতৃত্বের বন্ধনে আমাদের ভারতবর্ষকে যাতে জুড়ে রাখা যায় এবং ভারতবর্ষ একটি সার্বভৌমত্ব দেশ, এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন। তাই আমাদের এই উৎসবে কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার উৎসব সবার। আমি রামনগরবাসীর কাছে আহ্বান জানাবো, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা রামনগর লায়ন্স ক্লাব প্রত্যেক বছর যেভাবে সমাজসেবামূলক কাজ করেন, আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন। উনিশশো এগারো সালে লায়ন উনিশশো একানব্বই সালে লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনাল পথ চলা শুরু, হ্যাঁ রাম উনিশশো একানব্বই সালে রামনগর লায়ন্স ক্লাব পথ চলা শুরু করেছিল। সেই থেকে প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকেন। আগামী দিনেও অনেক কর্মকাণ্ড এখানে হবে, সেই ব্যাপারে সভাপতি সম্পাদক সাহেব বলবেন। আমি সবাইকে এই রাখি বন্ধন উৎসবে আমাদের এই উৎসবে সামিল হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আমাদের মধ্যে যাতে সম্প্রীতির বন্ধন অটুট থাকে, ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকে, এটাই আমি কামনা করি রামনগরবাসীর কাছে।
এখান থেকে সম্প্রীতির কি বার্তা দেবেন?
সম্প্রীতির বার্তা, রাখি বন্ধন উৎসব একটি সম্প্রীতির উৎসব এবং ভ্রাতৃত্ব বন্ধনের উৎসব। এই উৎসবে আমরা সর্বধর্ম সমন্বয়ে মানুষ এখানে আসছেন, আমরা একে অপরকে রাখি পরাচ্ছি। এই উৎসব একটি বাংলার কাছে শুধু নয়, ভারতবর্ষের কাছে একটি ঐতিহ্যবাহী উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর এটা শুরু করেছিলেন। আমি চাইব সর্বধর্মের মানুষকে নিয়ে বাংলায় যাতে আমাদের শান্তি, সম্প্রীতি, ঐক্য অটুট থাকে, এটাই আমি সম্প্রীতির বার্তা হিসাবে দিতে চাই।
আর কর্মকর্তাদের পাশে কেমনভাবে থাকবেন?
কর্মকর্তাদের পাশে আমি সবসময় থাকি। আমি এই লায়ন্স ক্লাবের মেম্বার, তাই আমাদের কাছে কোনো ভেদাভেদও থাকে না, আমাদের দূরত্ব বজায় থাকে না। আমরা সবাই একে অপরের পরিপূরক হয়ে আমরা সবসময় হাত মিলিয়ে সারা বছরই কাজ করি।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.